বসে আছি চারখোলে, charkhol থেকে জাস্ট বেরিয়ে আমরা এখন যাব samthar. আর সামথারে যাওয়ার পথে একটু চা পানের বিরতি।
খুলে গেছে।
তো দাদা আর আমি বসে বসে এই গাছতলাটায় শীতল ছায়ায় চা খাই। আমি শান্তনুদাকে আগে একটা কথা বলেছিলাম, চা খাওয়াটা শুধুমাত্র চা খাওয়া না। আমার কাছে চা খেতে গেলে একটা গাছতলা লাগবে, একটা ছোট দোকান লাগবে, ভিড় থাকলে চলবে না, আর এরকম একটা বসার জায়গা লাগবে। এটা আমি শান্তনুদাকে বলি, বড় রাস্তার ধারেও হলেও খুব লোকজন আছে সেরকম জায়গাতে আমি চা খেতেও দাঁড়াই না। আমার কাছে চায়ের চাইতেও ম্যাটার করে আমি কীভাবে খাচ্ছি। যেমন ফাইভ স্টার, হ্যাঁ শান্তির খোঁজে, হ্যাঁ একদম ঠিক কথা বলেছেন, শান্তির খোঁজে।
শান্তির খোঁজে, শান্তির খোঁজে
ওই চা খেতে গিয়ে অশান্তি, ভালো চা খেতে গিয়ে আমার আমার লাগে না।
দরকার নেই।
আমি একটু খারাপ চা খাবো, একা খাবো বসে বসে।
হ্যাঁ, নিরিবিলি নির্জন একটা জায়গায় এরকম একটা গাছ, গাছের ছাওয়া, অদ্ভুত গাছটার ফলটাও দেখতে।
হুম, এই যে ফলটা কই যেন ছিল, দেখাই, দাঁড়ান দেখাই দেখাই,
এইমাত্র কোথায় রাখলাম ফলটা, আরো তো নিশ্চয়ই পড়ে আছে।
ওই যে ওই যে ওই যে পড়েছে, হ্যাঁ ওই দেখুন।
দেখো এটা খুলে গেল, একটা কুয়া, অদ্ভুত টাইপের দেখতে ফলটা, এই কুয়াগুলো খুলে যাচ্ছে। এই যে এইখানে একটা আছে, এই যে এইখানটা।
হুম,
কি ফল ভগবান জানে,
জানি না,
কোনো গন্ধও নেই এতে, কিছুই নেই,
নাই না,
কোনো গন্ধ নেই। দারুণ দেখতে। এটাই মানে ফলটা, এটা কিছু একটা ফুলের মতো, শুকনো, একটা শুকনো শুকনো পদ্ম ফুল।
ফলটাই ফুলের মতো, হ্যাঁ ঠিক ঠিক, শুকনো পদ্ম ফুল। তবে এবার পদ্ম ফুল শুকাবে না।
<laughs> না ভাই, আমরা নন পলিটিক্যাল পার্সন।
ঠিক আছে। এই আর পদ্মের সঙ্গে আমার পলিটিক্স কোথা থেকে আসলো? পদ্মের সঙ্গে পলিটিক্স কোথায়?
ও বাবা,
পদ্ম আমাদের জাতীয় ফুল।
চলো ঠিক আছে।